ঘুমে বিভোর থাকার কারণে আমরা অনেক সময় ইচ্ছায় অনিচ্ছায় ফজরের নামাজ নষ্ট হয়ে যায়। ফজরের নামাজ নষ্ট হওয়ার পিছনে বড় একটি দায়বদ্ধতা থাকে আমাদের সাংসারিক জীবনের দুজন পার্টনারের কাছে, একজন আরেকজনের কাছে দায়বদ্ধ থাকে। যদি দুজনের কোনো একজন দিনদার হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, তাহলে আশা করা যায় তার এই পরহেজগারিতা, তার এই তদারকি, তার এই রাহবারি অপরজনকেও আল্লাহর পাঁচ বেলা নামাজ পড়তে বাধ্য করবে। দুজন মানুষের সংসার দিয়ে শুরু হয় প্রাথমিক পর্যায়ে। তো এই দুইজনের কমপক্ষে একজনের ভিতরেও যদি দ্বীনের ছিটা ফাটা ছোঁয়া থাকে, তাহলে এই দিনদার মানুষটা তার সঙ্গীকে বা সঙ্গিনীকে আল্লাহর হুকুম আহকাম মানার জন্য এবং পাঁচ বেলার নামাজ সঠিক সময়ে সঠিকভাবে আদায় করার জন্য উদ্বুদ্ধ করবে, উৎসাহিত করবে। আর যদি দুজনেই এক পার্টি, এক কোয়ালিটির, সেই সিলেকশনটাই এইভাবেই ছিল যে তার বাড়ির সম্পত্তির হাল হাকিকত কি, ছেলের অবস্থা কি, ছেলের বাবার অবস্থা কি, মেয়ের অবস্থা কি, মেয়ের বাবাদের অবস্থা কি। এই যে সিলেকশনটা এইভাবে ছিল, জিজ্ঞেস করা হলো না নামাজের অবস্থা কি ছেলের পক্ষের বা মেয়ের পক্ষের, এটা তো জিজ্ঞেস করা হলোই না। বরঞ্চ দুনিয়াবি চাহিদাকে লালন করার জন্যই এইভাবে সিলেকশন করা হয়েছে, পাত্র পাত্রী নির্বাচিত করা হয়েছে। এমনকি নতুন জীবন, নতুন জীবন, সুন্দর জীবন, যে জীবনটি, যেই সুখটি সরাসরি সেই আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে নাজিল করেছেন, সেই জান্নাতি সুখের সংসার আমি উদযাপন করব যেদিন, সেদিনে গান বাজনা নৃত্য সঙ্গীতের মাধ্যমে উদযাপন করে, এমন নজির বাংলাদেশে আছে না নাই? এই যে নোংরা অশ্লীলতা দিয়ে যে আমি একটি শুভ কাজ উদ্বোধন করলাম, এর অবাল পরিণাম দুনিয়াতে অথবা আখেরাতে অবশ্যই ভোগ করতে, বিশ্বাস করেন আপনারা? তো ওই দিন আমরা নির্বাচন করার ক্ষেত্রে নামাজি, দিনদার, পরহেজগার এগুলো যাচাই বাছাই করি নাই। দেখেছি দুনিয়াবি চাকচিক্য, তার কি আছে কি নাই, এগুলোকে প্রাধান্য দিয়েছি। ছেলেটা চরিত্রবান কিনা, মেয়েটা চরিত্রবান কিনা, এগুলোকে আমরা গুরুত্ব দেইনি, পাত্তা দেইনি, যার কারণে কিছুদিন পরে সংসারের ভিতরে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে।
আমি বলছিলাম, দুজনের একজনও যদি কমপক্ষে দিনদার থাকে, পরহেজগার হয়, মুত্তাকি হয়, আবেদ বা আবেদা হয়, জাহেদ বা জাহেদা হয়, তাহলে বিশ্বাস করা যায় ওই সংসারের ভিতরে আল্লাহ বিল্লাহ করার মতো একটি সুন্দর পরিবেশ তৈরি হবে। কথা বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই স্বামী নিজে রাতের বেলায় নামাজ আদায় করে এবং তার স্ত্রীকেও নামাজ আদায় করার জন্য ডাক দেয়, সজাগ করে, অতঃপর স্ত্রী যদি নামাজ পড়তে অস্বীকৃতি জ্ঞাপন করে, একটু অবহেলা উদাসীনতায় দেখালো, ভালো লাগতেছে না, একটু পরে উঠি বা পারবো না এখন ইত্যাদি, তখন যে স্বামী রয়েছে সে আদরের সাথে, ভালোবাসার সাথে স্ত্রীর চোখে মুখে পানি ছিটিয়ে দেয় ঘুম থেকে জাগ্রত হওয়ার জন্য। রাসূল বলেছেন, আল্লাহ ওই স্বামীর উপর তোমার খাস রহমত, বরকত আর শান্তি নাজিল করো। রাসূল দোয়া করেছেন। একই দোয়া করেছেন যেই স্ত্রী নিজে রাতের বেলায় নামাজ আদায় করে, অতঃপর তার স্বামীকে নামাজ আদায় করার জন্য ডাক দেয়, উদ্বুদ্ধ করে, উৎসাহিত করে, অনুপ্রাণিত করে, উঠতে চায় না, অলসতা, উদাসীনতা, গাফলতি ইত্যাদি ইত্যাদি কারণে স্বামী উঠতে চায় না, জাগ্রত হতে চায় না, তখন স্ত্রী আদর করে, ভালোবেসে, সোহাগ বিনিময় করে পানি ছিটিয়ে দেয় স্বামীর চেহারার দিকে। রাসূল ওই স্ত্রীর জন্য দোয়া করেছেন, আয় আল্লাহ, এমন স্ত্রীকে তুমি সুখ শান্তি দিয়ে ভরপুর করে দাও। সুবহানাল্লাহ। দুজনের, এই দুই পার্টনারের একজন যদি সঙ্গী, জীবন সঙ্গী অথবা জীবন সঙ্গিনী, দুজনের একজন যদি আল্লাহমুখী হতো, খোদা ভীতি তার ভিতরে জাগ্রত থাকতো, তাহলে অবশ্যই একজন আরেকজনকে নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করত। দুজনেই খাওয়া দাওয়া ফুর্তি করো, একজন মোবাইল নিয়ে ব্যস্ত আর একজন সিরিয়াল নিয়ে ব্যস্ত, রাত বিরাত চলছে তো চলছে, সন্তানগুলো মোবাইলের আসক্ত, মোবাইল সামনে না দিলে, ভিডিও ফুটেজ তার সামনে না দিলে খেতে চাইবে না, তার একটা বড় রকমের আন্দোলন, যতক্ষণ মোবাইল না দিবা ততক্ষণ আমি খাচ্ছি না। বাবা মা বাধ্য হয়ে তখন সন্তানের সামনে মোবাইলটা তুলে দেয়। কথা বলেন না? বাস্তবতা আছে না নাই? আরে কথা বলতে হবে তো। এগুলো যদি এখনো আপনারা না শুধরান, সেই অদূর ভবিষ্যতে বৃদ্ধাশ্রমের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। অদূর ভবিষ্যতে এই সন্তান, যেই সন্তানের সময় ছিল তার অন্তর আত্মায় আল্লাহ নামের তাসবিহ লেপন করে দেওয়ার কথা ছিল, তার অন্তর সিনার মধ্যে কোরআনের আওয়াজ ধ্বনিত প্রতিধ্বনিত হওয়ার কথা ছিল, তার কর্ণকুহরে কালেমার বাক্যের আওয়াজটা তুলে দেওয়ার কথা ছিল, সেই সময়ে কালেমার আওয়াজ না দিয়ে, আল্লাহ বিল্লাহর আওয়াজ তার কানে না দিয়ে, জিকির আজকারের আওয়াজ না দিয়ে, তালিম তরবিয়ত তাহজিব তামাদ্দুন শিক্ষা না দিয়ে, যখন তাকে কান্না বন্ধ করার জন্য মোবাইলকে একমাত্র উপায় আর উপকরণ হিসাবে বেছে নিয়েছি, এই সন্তান হয়তোবা অদূর ভবিষ্যতে ওই বাবা মাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করার কারণে অদূর ভবিষ্যতে বৃদ্ধাশ্রমে পাঠাবে। এই জন্য শুধরান, পথ বদলাও মুসাফির, সময় সুযোগ এখন পর্যন্ত আছে। আর যদি এভাবে গাফলতের জীবন জিন্দেগি যাপন করতে থাকি আমরা, এই সন্তান সময় মতো ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিবে। এমন নজির আছে না নাই বাংলাদেশ? যারে যত বেশি উচ্চ শিক্ষায় শিক্ষিত করলো, সারা জীবন যার পিছনে ক্ষয় করলো, রক্ত ঝরা, ঘাম ঝরা পরিশ্রম যার পিছনে করলো, সেই সন্তান বাবার দুর্দিনে, বাবার বৃদ্ধকালে সন্তান তাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়। কত বড় নালায়েক সন্তান, অযোগ্য, অপদার্থ, অথর্ব সন্তান, যেই বাবার কারণে তুমি আজকে স্যালুট পাও, যেই বাবার কারণে তুমি আজকে রেসপেক্ট পাও, যেই বাবার কারণে মানুষ তোমাকে সম্মান করে, বুকে টেনে নেয়, আগলে রাখে বুকের মধ্যে, সেই বাবাকে তুমি ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দাও। তোমার মতো এমন অযোগ্য, অকৃতজ্ঞ সন্তান দুনিয়াতে আরেকটাও হতে পারে না। আমরা বলছিলাম দিনদারিতার প্রতি একটু গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই? তো একজন আরেকজনকে নামাজের প্রতি উৎসাহিত করা, যদি এমনটি হয় তাহলে ফজরের নামাজে মুসল্লির সংখ্যা কম হবে না বেশি হবে? একটু আওয়াজ করে বলেন, বেশি হবে। স্ত্রী যদি দিনদার হয়, সে যদি তার স্বামীকে ভোরে উঠে নামাজের জন্য নিজে তৈরি হয়, স্বামীকে নামাজের জন্য উদ্বুদ্ধ করে পাঞ্জাবিটা এনে দেয়, হ্যাঙ্গার থেকে বা শোকেস থেকে নামিয়ে অজুর পানিটা সামনে এনে দেয়, শীতের বেলায় অজুর পানিটা গরম করে স্বামীকে ডাক দেয়, অজুর পানি গরম হয়েছে, আসুন অজু করুন, নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ, ফ্রেশ হন। এইভাবে যদি একজন স্ত্রী তার স্বামীকে উৎসাহিত করতে পারে, অনুপ্রাণিত করতে পারে, ওই স্বামী ঘরে বসে থাকার কথা নয়, বরং আজান হওয়ার পরে মসজিদে চলে আসার কথা। দায়বদ্ধতা ওখানেও কিছুটা আছে না নাই? দুজনের ভিতরে আছে। হয়তো তার কর্তৃত্ব চলে না দিনদারি বিষয়ে, দুনিয়াবি বিষয়ে চলতে পারে অনেক জায়গায়, অথবা স্বামীর কর্তৃত্ব চলে না সংসারের ভিতরে, যার কারণে একজন আরেকজনকে মানার যোগ্যতা মাদ্দা অনেকের ভিতরে নাই। একান্ত যদি শরঈ কোনো ওজর থাকে তাহলে জামাত তরক করার সুযোগ রয়েছে। মাসআলা একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করি। মন চাইলেই জামাত তরক করা যাবে না, বরং জামাতে নামাজ পড়লে কত গুণ সওয়াব বেশি যেন? সবার কাছ থেকে শুনতে চাই। 27 গুণ সওয়াব বেশি দেওয়া হয়। নিজের দুনিয়ার লাভটা বুঝলাম, লসটা বুঝলাম, কিন্তু একলা ঘরে নামাজ আদায় করলে এক নামাজের এক সওয়াব, মসজিদে গিয়ে জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করলে 27 গুণ সওয়াব বেশি দেওয়া হয়। আল্লাহ চাইলে তার চেয়েও বেশি দিতে পারেন। ওই আখেরাতের লাভটা অনেকেই আমরা বুঝতে পারলাম না। তো ওজোর বশত, শরঈ ওজোরের কারণে জামাতও তরক করার অনুমোদন রয়েছে।
সেই শরয়ী ওজরটি শরীয়ত সম্মত ওজর হতে হবে। কথার কথা, আপনার দুশমন রয়েছে, চোর ডাকাতের ভীতি রয়েছে, অথবা হিংস্র কোনো প্রাণীর ভয় ভীতি আশঙ্কা রয়েছে, ঘর থেকে বের হবেন, মসজিদে আসতে চাইবেন, আপনার জীবন নাশের হুমকি রয়েছে, প্রাণ নাশের হুমকি রয়েছে, যদি এমন হয় এটি আপনার জন্য শরঈ ওজর, এই ক্ষেত্রে আপনি ঘরে নামাজ আদায় করতে পারবেন। প্রচণ্ড বৃষ্টি বাদল, এমন বৃষ্টি নেমেছে যে আপনি মসজিদ পর্যন্ত আসতে আসতে আপনি গোসল হয়ে যাবে, মসজিদে নামাজ পড়ার মতো পরিবেশ থাকবে না। এই জাতীয় বৃষ্টি বাদল, ঝড় তুফান, ঝঞ্ঝাবায়ুর সময় ওজর, শরয়ী ওজর এগুলো, তখন জামাত তরক করার তথা মসজিদ না আসার অনুমোদন শরীয়ত দিয়েছে। এই জাতীয় আরও কিছু টুকটাক ওজর আছে শরয়ী, যেগুলো যদি সংগঠিত হয়ে যায় তাহলে জামাত মসজিদে এসে তরক করার সুযোগ রয়েছে, ঘরে পড়ার সুযোগ রয়েছে। একান্ত যদি ঘরে পড়তেই হয় শরয়ী কোনো ওজরের কারণে, তাহলে আপনাদেরকে একটা মাসআলা বলে দিই, সেখানেও জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করার সুযোগ থাকবে যারা সাংসারিক জীবনে উপনীত হয়েছে। কমপক্ষে স্বামী আর স্ত্রী যদি থাকে, স্বামী ইমামতি করবে, স্ত্রী পিছনে নামাজ পড়বে, জামাতের সওয়াব যিনি দান করবেন তিনি কে? এমন পরিবেশ, এমন ঘর কতগুলো আছে বাংলাদেশে, হিসাব করলে পাওয়া যেতে পারে। স্বামী ইমামতের যোগ্যতা রাখে এমন কতজন স্বামী আছে, এটা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করার বিষয়। তারপরেও মোটামুটি যারা পারি, সূরা কেরাত সহি শুদ্ধ আছে, স্বামী সামনে থাকবে, স্ত্রী পিছনে থাকবে, একামত স্বামীরটা স্বামী দিবে। যদি পুরুষ মানুষ পিছনে না থাকে তাহলে একামত স্বামীরটা স্বামী দিবে। যেহেতু মহিলাদের আজান একামত দেওয়ার অনুমতি অনুমোদন শরীয়তে দেওয়া হয় নাই, এজন্য স্বামী নিজে একামত নিজেই দেবে। আর যদি পিছনে কোনো পুরুষ মানুষ অর্থাৎ ছেলেরা থাকতে পারে, সন্তান সন্ততি থাকতে পারে, তারা থাকলে তারা দিতে পারবে, অনুমতি রয়েছে। তারপরের কথা হচ্ছে নামাজ আদায় করতে হবে অজু ছাড়া না অজু সহ? অজুর দরকার আছে না নাই? অজু সহ নামাজ আদায় করতে হবে। অজু ছাড়া নামাজ আদায় করলে হবে নাকি? মাঝে মাঝে আদায় করলে তো হবে না। অজু ছাড়া নামাজ আদায় করলে নামাজ হবে না। নামাজটা হচ্ছে জান্নাতের চাবি, আর নামাজের চাবি হচ্ছে অজু। ওই অজু অবশ্যই থাকতে হবে, অজু ছাড়া নামাজ পড়লে নামাজ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি, আল্লাহর কোন বান্দা বান্দি যদি সুন্দরভাবে অজু করে, মনোযোগ সহকারে নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য ওই জান্নাতকে ওয়াজিব করে দিবে। সুন্দর করে অজু করতে হবে। শীতের দিন তো আর আগের মতো হয় না। শীতের দিন অনেক সময় একটু এদিক সেদিক হয়ে যায় ঠান্ডার কারণে। শীতের দিনও যেভাবে অজু, গরমের দিনও ওভাবেই অজু। শীতের দিনের জন্য আলাদা কোনো মাসালা নাই যে একটু ভাব থাকলেও সমস্যা নাই, এমন কোনো মাসালা আছে নাকি? সব সময় অজু সুন্দর হতে হবে। নবীজি উদ্বুদ্ধ করেছেন, অজুটা যদি সুন্দর হয়, নামাজটা যদি মনোযোগের সাথে আদায় করা হয়, রাসূল বলেছেন আল্লাহর জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এই অজুটা হবে হাশরের ময়দানে উম্মতকে চিনার বড় একটি উপায়। আগে সুবহানাল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কৌতূহল নিয়ে তিনি প্রশ্ন করলেন, মাসআলা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাশরের ময়দানে আপনার উম্মত কারা, তাদেরকে আপনি চিনবেন কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আমার সাহাবীরা, কালো ঘোড়ার পাল যেখানে আছে, বড় একটি পাল ঘোড়ার, কালো ঘোড়ার পাল, কিছু কালো ঘোড়ার পা এবং কপাল যদি শুভ্র হয়, সাদা হয়, ফর্সা হয়, তাহলে কি চিনতে কোনো কষ্ট হবে নাকি? ইয়া রাসূলুল্লাহ, না, তাহলে তো আমরা চিনতে পারবো। যেগুলো সাদা পা, সাদা পা বিশিষ্ট, সাদা কপাল বিশিষ্ট, এদেরকে তো আমরা চিনতে পারবো, চিনতে সক্ষম হব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের ময়দানে যারা এই দুনিয়াতে থাকতে পাঁচ বেলা অজু করত, অজু করে পরিচ্ছন্ন হতো, অতঃপর নামাজ আদায় করত, যেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো অজুর পানির ছোঁয়া লেগেছে, ওই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো হাশরের ময়দানে সমস্ত উম্মতের ভিতরে চকচক করতে থাকবে, ঝকঝক করতে থাকবে। আমি নবী সেই ফোকাস আর আলোর বিচ্ছুরণ দেখে দেখে আমার উম্মতকে আমি বাছাই করে করে চিনে ফেলবো। সুবহানাল্লাহ। এই হাদিসের একটি ইতিবাচক অংশ আমরা শুনলাম। হাদিসের নেতিবাচক অংশ যদি আমরা শুনি, তাহলে অর্থ এটিই দাঁড়াবে, যারা নামাজ পড়ে না তারা অজু করে নাকি? যে বেটা নামাজ পড়ে না তাহলে তো অজু করে না, যার নামাজ নাই সে অজু করে না। তাহলে যারা অজু করে তাদের উপহার যদি এমন হয়, হাশরের ময়দানে বিলিয়ন মিলিয়ন মানুষের সামনে তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো ঝকঝক করবে, ঝলমল করবে, নবী তখন চিনবে এরা আমার উম্মত। সুতরাং যারা দুনিয়াতে নামাজ পড়ে না, অজু করে না, সেই হাশরের ময়দানে অঙ্গ প্রত্যঙ্গগুলো সেদিন ঝলমল করবে না, ঝকঝক করবে না। এক কথায় নবী তাদেরকে বাছাই করে সেদিন জান্নাতেও নেবেন না। কথা বলেন। নেতিবাচক হাদিসের একটি অংশ এরূপ দাঁড়ায় যে নামাজ পড়েছে, অজু করেছে, তার অঙ্গ প্রত্যঙ্গগুলো ঝলমল করবে। যে অজু করে নাই তার অঙ্গ প্রত্যঙ্গ সেদিন সাক্ষ্য দেবে না, ঝলমল করবে না। নবী বুঝবেন যে এরা আমার উম্মত না। আর যারা অজু করত তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো ঝলমল করার কারণে নবী বুঝবেন এরা আমার উম্মত। সেদিন উম্মতকে চিনে চিনে বাছাই করে নির্বাচিত করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মেহমান হয়ে যাবেন। সুবহানাল্লাহ। সেই উম্মতের কাতারে শামিল হওয়ার ইচ্ছা আছে না নাই আমাদের? আল্লাহ তৌফিক দিন, বলুন আমিন। আরেকটি সূক্ষ্ম আমল আগে আমরা নিয়ত করি, এটা শোনার পরে আজ থেকে সকলে মানব ইনশা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা, অজু যখন করবা না, অজু করার সময় তুমি শুরুতে বিসমিল্লাহ বলবা আর আলহামদুলিল্লাহ বলবা। কি বলতে হবে? একটু সবাই কষ্ট করে বলেন।
অজু শুরু করার সময় যদি তুমি বিসমিল্লাহ আর আলহামদুলিল্লাহ বলো, যত সময় পর্যন্ত অজু নষ্ট না হবে, যত সময় পর্যন্ত অজুটা বহাল থাকবে, তত সময় পর্যন্ত কন্টিনিউ ধারাবাহিকভাবে অবিরত বিরতিহীনভাবে আল্লাহর ফেরেশতারা তোমার জন্য নেকি লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন। অনেক কষ্টের আমল নাকি? অজু শুরু করার সময় মনে থাকবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই দুটি শব্দ যদি জবান থেকে উচ্চারিত হয়, যত সময় আপনার এই অজুটা বহাল থাকবে, নবীজি বলছেন তত সময় পর্যন্ত বিরতিহীনভাবে আল্লাহর ফেরেশতা নেকি লিখতেই থাকবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, এরপরে আমরা আসি ধারাবাহিকভাবে। আমরা অজু করলাম, অজু করার পরে এবার মসজিদে এসে জামাতে নামাজ আদায় করব। মসজিদে আসতে হবে তো সবার পরে নাকি? সবার পরে আসলে বেশি সওয়াব না? আগে আসলে বেশি সওয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনের কথাই বলছি এক্সাম্পল হিসাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জুমার দিন প্রত্যেকটি মসজিদের প্রত্যেকটি গেটের মধ্যে আল্লাহর ফেরেশতারা খাতা আর কলম নিয়ে দাঁড়িয়ে যান। সুবহানাল্লাহ বলেন। এবং সবার আগে যিনি এসেছেন সবার আগে তার নামটা লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। দ্বিতীয় পর্যায়ে যিনি মসজিদে প্রবেশ করেছেন আল্লাহর ফেরেশতা ডায়েরিতে তার নাম লিখে। সুবহানাল্লাহ। এইভাবে একের পর এক যারা আসতে থাকে তাদের নাম লেখা হয় সিরিয়ালভাবে। সর্বপ্রথম মসজিদে যিনি এসেছেন, রাসূল বলেছেন আল্লাহর রাস্তায় একটি উট সদকা বা কুরবানি করলে যেই সওয়াব দেওয়া হতো, সবার আগে জুমার দিন মসজিদে আসার কারণে সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দান করা হবে। নবীজি বলেছেন দুই নম্বরে যে আসবে মসজিদে, দুই নম্বরে যে মসজিদে আসবে তার জন্য পুরস্কার হচ্ছে একটি গরু আল্লাহর রাস্তায় কোরবানি করলে বা সদকা করলে যেই সওয়াব, সমপরিমাণ সওয়াব দ্বিতীয় ব্যক্তির জন্য দান করা হবে। সুবহানাল্লাহ। তিন নম্বরে যে আসবে তার জন্য একটা মুরগি আল্লাহর রাস্তায় সদকা করলে যেই সওয়াব, সমপরিমাণ সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহর আওয়াজ আস্তে আস্তে কমতেছে, কারণ পুরস্কারের যে ধাঁচ, যে সিরিয়াল, এটাও তো আস্তে আস্তে কমতেছে। সুবহানাল্লাহ আস্তে হওয়ারই কথা, যেটা উচ্চ মাপের ওটার সুবহানাল্লাহ হবে উচ্চ কণ্ঠে, তাই না? তিন নম্বর। চার নম্বর হচ্ছে চতুর্থবারে যে মসজিদে প্রবেশ করেছে জুমার দিন, রাসূল বলেছেন আল্লাহর রাস্তায় মুরগির ডিম সদকা করলে যেই সওয়াব, সমপরিমাণ সওয়াব দান করা হবে। এখন যদি আমরা আগামী জুমা থেকে এই সুযোগটা নিতে পারি উদ্বুদ্ধ হয়ে, তাহলে আজকের এই হাদিস আলোচনা সার্থক হবে। কথা বলেন। আর যদি শুনলাম, ভালো লাগলো, চলে গেলাম, জানি, আগের থেকেই জানি, এগুলো তো আগের কথা, পুরান কথা, জানি আমরা। জানির মধ্যে কোনো কামিয়াবি আছে না মানার মধ্যে কামিয়াবি আছে? মানার ভিতরে কামিয়াবি আছে। এই জন্য আগে আগে আসবো ইনশাআল্লাহ।
হিম্মত করেন, পরে আসলে আল্লাহর ফেরেশতারা, এমন অনেক মানুষ শয়তানের তাড়নায় তাড়িত হয়ে অনেক মানুষ ইচ্ছাকৃতভাবে ইমাম যখন আলোচনা শেষ করেন, সুন্নত শেষ হয়, খুতবা শেষ হয়, তখন ইচ্ছাকৃতভাবে অনেক মানুষ আছে এমন যারা বাংলাদেশের মসজিদগুলোতে প্রবেশ করে। কোথায় তো আসতে বললেন? দল বেঁধে বেঁধে তারা জানে যে এত আগে গিয়ে কি করবো, যদি কোনো হাদিস শুনে হেদায়েত হয়ে যায় তাহলে তো গুনাহ করার সুযোগ থাকবে না, সুদ খাওয়ার সুযোগ থাকবে না, ঘুষ খাওয়ার সুযোগ থাকবে না, দুর্নীতি করার সুযোগ থাকবে না, দুঃশাসন করার সুযোগ থাকবে না, জুলুম অন্যায় অবিচার করার সুযোগ থাকবে না, গরিবের উপর সবলের হস্তক্ষেপ করার সুযোগ থাকবে না। কথা বলেন ঠিক? যদি হেদায়েত হয়ে যায় তাহলে তো এগুলা করতে পারবো না। এটা কি আসলে আল্লাহর পক্ষ থেকে ওয়াসওয়াসা নাকি শয়তানের পক্ষ থেকে? এই জন্য আমরা হিম্মত করি, মনস্থির করি আগামী জুমা থেকে এবং প্রত্যেক ওয়াক্তের নামাজগুলোতে আগে আগে ফারেক হয়ে আল্লাহর ঘর মসজিদে এসে তার কুদরতি পায়ে সিজদায় লুটিয়ে পড়ব, এই ইচ্ছা করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করুন, বলুন আমিন। জুমার দিন আগে আগে মসজিদে আসলে কি আবারও শুনুন, বিশ্বনবী বলেছেন, আল্লাহর কোন বান্দা যদি জুমার দিন সুন্দরভাবে পরিপাটি হয়ে গোসল করে, উত্তম রূপে গোসল করে, গোসল সম্পন্ন করার পরে পায়ে হেঁটে হেঁটে মসজিদের দিকে অগ্রসর হয়, কোনো বাহনে না চড়ে, যারা পায়ে হেঁটে হেঁটে মসজিদের দিকে অগ্রসর হয়, মসজিদে আসার পরে মসজিদের শেষ কাতারে নয়, বরং ইমাম বরাবর এসে যারা কাতারবদ্ধ হয়ে বসে যায়, বিশ্ব নবী বলেছেন, ইমামের সামনে যখন খুতবা দেওয়া হয় মুক্তাদির সামনে, মুক্তাদি তখন তন্ময় হয়ে ইমামের খুতবাগুলো শুনতে থাকে। বিশ্ব নবী বলেছেন, ওই যে ব্যক্তি আগে আগে মসজিদে আসলো, ইমামের বরাবর এসে বসলো, মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করলো, আল্লাহর হাবিব বলেছেন, ওই যে এক কদম করে করে হেঁটে হেঁটে মসজিদের দিকে এসেছে, একটি কদমের বদৌলতে এক বৎসর নামাজ আদায় করলে যে সওয়াব দেওয়া হতো, সমপরিমাণ সওয়াব প্রতি কদমে দান করা হবে। প্রত্যেকটি কদমে শুধুমাত্র এক বছরের নামাজের সওয়াব দেওয়া হবে এমন নয়। নবীজি আরো বলেছেন, প্রত্যেকটি কদমের বদৌলতে এক বছর করে রোজা রাখলে যে সওয়াব দেওয়া হতো, প্রতিটি কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এক বছর নফল রোজা রাখার সমান সওয়াব দান করবে। তাহলে মসজিদের দিকে যখন আসি, তাড়াহুড়ো করে নয়, দৌড়াদৌড়ি করে নয়, এগুলো হাদিসে নিষেধ আছে। দৌড় দিবেন আবেগপ্রবণ হয়ে মসজিদে যাচ্ছি, হঠাৎ করে রাস্তা পাড়ি দেওয়ার সময় শহীদ হয়ে গেলেন, নামাজ পড়ার রাস্তা বন্ধ হয়ে গেল। এজন্য তাড়াহুড়ো নিষেধ, নিষেধ। নামাজ নামাজের গতিতে চলতে থাকুক, আপনার থাকবে চেষ্টা প্রচেষ্টা, ধীর স্থির গতিতে মসজিদের দিকে অগ্রসর হবেন। কদমগুলো যত ছোট হবে তত বেশি নেকি আল্লাহর ফেরেশতারা আপনার আমার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ।
একটি কদমের বদৌলতে এক বৎসর নফল নামাজ পড়ার সওয়াব, একটি কদমের বদৌলতে এক বৎসর নফল রোজা রাখার সওয়াব। সুবহানাল্লাহ বলেন। তাহলে ঘর থেকে আসতে আসতে যদি আপনার কমপক্ষে 100 কদম লাগে, তাহলে কত সওয়াব চিন্তা করেন একটু। এইগুলো যদি দুনিয়ার কোনো কিছু হইতো, লাভ হতো, তাহলে মানুষ গ্রহণ করার জন্য কত উদ্গ্রীব হয়ে যেত। কিন্তু আখেরাতের বিষয় এগুলো, যার কারণে এগুলো মোল্লা, মুন্সি, মৌলবীদের উপরে ছেড়ে দিয়েছি। এগুলো আমাদের কাজ না, এটি হুজুরদের কাজ, হুজুররা করব। বাস্তবতা এমন কিনা বলেন? বাস্তবতা এমন হয়ে দাঁড়িয়েছে। মানুষ সব জানে, শুনে, শুনতে শুনতে নিজেরাই বক্তা হয়ে যায়, তারপরেও মানুষ আমলি জিন্দিগি আসে না। কবরে যেতে হবে, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল, এই বিশ্বাস অনেক মানুষের ভিতরে নাই। কথা বলেন? যার কারণে দিয়ে এখন পর্যন্ত আমরা তওবা করতে পারি না, এখন পর্যন্তই তো আমরা নামাজের দিকে ফিরে আসতে পারি না, এখন পর্যন্তই তো আল্লাহর কাছে সারেন্ডার করতে পারি না। এই যে বিশ্বাসটা নাই যে আমি তো কালকে এই নিয়ত করে রেখেছি, ওই নিয়ত করে রেখেছি, ইত্যাদি ইত্যাদি নিয়তগুলো যখন আমাকে আঁকড়ে ধরে, তখন আল্লাহমুখী হওয়ার যত রাস্তা রয়েছে, এই রাস্তাগুলো চিরতরে বন্ধ হয়ে যায়। কথা বলেন? বলছিলাম জুমার দিনে আসার কি কি ফজিলত এবং আগে আগে আসার কি ফজিলত। এবার আমরা বলবো, মসজিদে যখন এসেই পড়লাম, জামাত যখন শুরুই হবে, এবার কাজ হচ্ছে কাতার সোজা করা। কথা বলেন, কাতার সোজা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এত বেশি কঠোরভাবে কাতার সোজা করতেন, তিনি দাঁড়িয়ে মুক্তাদিদের দিকে ফিরতেন, দেখতেন কার কাতারটা সোজা না বাঁকা হয়ে আছে, আর বলতেন, "সাউউ সুফুফাকুম ফাইন্না তাসওয়িয়াতাস সুফুফি মিন ইকামাতিস সালাহ।" ও আমার উম্মতেরা, সাহাবীরা, কাতারগুলো লেগে লেগে সুন্দর করে পরিপাটি করে সোজা করো, কারণ কাতার সোজা করা এটি নামাজের এই পরিপূরক। সুবহানাল্লাহ বলেন। অন্য হাদিসের মধ্যে বলেছেন রাসূল, নামাজের কাতার সোজা করো, যদি কাতার বাঁকা রাখো, আল্লাহ তোমাদের অন্তর বাঁকা করে দিবেন, পরস্পরের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিবেন। নবীজি আরও বলেছেন, কাতারের মাঝখানে যদি ফাঁকা থাকে, ওই ফাঁকা জায়গাতে শয়তান এসে দাঁড়িয়ে যায়, তোমাদের নামাজে ডিস্টার্ব হবে। এই জন্য মাঝখানে পর্যাপ্ত যতটুকু প্রয়োজন সামাজিকভাবে, কিন্তু এত বড় ফাঁকা রেখে মাঝখানে ফাঁকা রাখলে নিজের সুবিধার জন্য, তখন শয়তান এসে ওখানে ঢুকে যায়, রাসূলের ভাষ্য মতে। নবীজি আরও উদ্বুদ্ধ করেছেন, এই হাদিসটা কমপক্ষে মনোযোগ দিয়ে শুনি, যে মানুষ যদি জানতো প্রথম কাতারে নামাজের কি ফজিলত, তাহলে তারা প্রতিযোগিতা দিয়ে প্রথম কাতারে বসার জন্য প্রতিযোগিতা করতো। সুবহানাল্লাহ। কি ফজিলত এটা যদি মানুষ জানতো প্রথম কাতারের, তাহলে তারা প্রতিযোগিতা দিত, কম্পিটিশন করত প্রথম কাতার দখল করার জন্য। এই চেতনা, এই মূল্যবোধ, এই জাগরণ আমরা মুসলমানদের ভিতরে কম না বেশি?
আরে কম, সামনের কাতারে বসার মানুষের অবস্থা কম আমাদের। নবীজি বলছেন, মানুষ প্রতিযোগিতা দিত সামনের কাতারে এসে বসার জন্য, সামিল হওয়ার জন্য। তাও আরেকটি ছোট্ট হাদিস নবীজি বলেছেন, সামনের কাতারে যারা নামাজ আদায় করে, সাহাবী বলেছেন যে নবীজি তাদের জন্য তিনবার দোয়া করতেন। সুবহানাল্লাহ বলেন। সামনের কাতারে নামাজ যারা আদায় করত তাদের জন্য নবীজি তিনটা দোয়া করতেন, আর পরের কাতারে যারা নামাজ আদায় করত তাদের জন্য নবী একটা দোয়া করতেন। সুতরাং পরের কাতারের তুলনায় সামনের কাতারের দাম আল্লাহর বিবেচনায়, নবীর বিবেচনায় কম না বেশি? এই জন্য চেষ্টা থাকুক, হৃদয় আত্মায় নিয়ত আর ইচ্ছা থাকুক বদ্ধমূল যে আমরা সামনের নামাজ থেকে, আসর থেকে আমরা প্রতিযোগিতা দিয়ে হলেও এই সওয়াব হাসিল করার জন্য, কমপক্ষে এক বেলা হাসিল করার জন্য আমরা সামনের কাতারটাকে এসে আবাদ করব। পারবো ইনশাআল্লাহ? আসর পর্যন্ত স্মরণ থাকবে এই হাদিস। সামনের কাতারে নবী কয়বার দোয়া করতেন? আর পিছনের কাতারওয়ালাদের জন্য কতবার? তাহলে এটা খেয়াল রাখতে হবে এবং সেই প্রতিযোগিতা দিয়ে সামনের কাতারে এসে দখল করতে হবে। দখল বললে খারাপ শোনা যায়, আবাদ করতে হবে, আবাদ করতে হবে, সামনের কাতারটা আবাদ করতে হবে। তবে সেখানে হিংসা, রেশারেশি, মারামারি, খোসাখুসি করার সুযোগ আছে নাকি? যে আমি আগে আসছি, আমারে বসতে দেন, আরেকজন আসতে চাইলে জায়গা থাকলে জায়গা করে দেন। এমন যেন না হয় যে আমার কোনো সুবিধার জন্য। এখন তো শীতকালীন সময় চলে আসছে, গরমের সময় এমন অনেক মসজিদ আপনারা দেখবেন যে অনেক মানুষ এমন হয়, ওই পিছনের কোনো এক কাতারের কোণে একটা ফ্যান ছেড়ে সে ওই ফ্যানের নিচে দখল করে সে বসে আছে। সামনে যদি হাজারো তাশকিল, তালকিন উদ্বুদ্ধ করেন, সামনে আসবে না, কারণ সামনে ফ্যান নাই ওখানে। ওই একটা ফ্যান সে দখল করে বসে আছে তার নিজের সুবিধার জন্য, একটু বাতাস খাওয়ার জন্য। মসজিদে আসার মাকসাদ, উদ্দেশ্য কি বাতাস খাওয়া না আল্লাহকে খুশি করা? চিল্লায় বলতে হবে। সবাই বিশ্বাস করেন, আল্লাহকে খুশি করতে গিয়ে আমার যদি একটু কষ্টও হয়, কোনো আপত্তি করার সুযোগ আছে নাকি? আসছি আল্লাহকে খুশি করার জন্য, 5 মিনিট যদি আমি একটু কষ্ট পাই, এই 5 মিনিটের কষ্টের বিনিময়ে যদি আল্লাহ খুশি হয়ে যান, আল্লাহর আরশ খুশি হয়ে যায়, আল্লাহর জান্নাত খুশি হয়ে যায়, 5 মিনিটের কষ্ট আমার কাছে কিছুই না। এই জন্য সুবিধা মতো না, বরং রাসূলের হাদিসে উদ্বুদ্ধ হয়ে, অনুপ্রাণিত হয়ে, উৎসাহিত হয়ে সামনের কাতার আবাদ করার জন্য যেখানেই নামাজ পড়ি আমরা সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সাহাবীদেরকে উদ্বুদ্ধ করতেন। কাতার যারা সোজা করে, নবীজি তাদের কথা বলেছেন, যারা কাতারগুলো মিলাবে আল্লাহ তার রহমতের সাথে ওই ব্যক্তিদেরকে মিলায় নেবেন। সুবহানাল্লাহ। আপনি কাতারগুলো মিলাবেন, ভাই এমনি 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 দাঁড়ান, এইভাবে লেগে লেগে দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ান। আপনি কাতার মেলাচ্ছেন আর আল্লাহ আপনাকে আল্লাহর রহমতের সাথে মিলিয়ে নেবেন। সুবহানাল্লাহ। নবীজি আরো বলেছেন, আর যারা কাতারগুলো মিলাবে না, কাতারগুলো মিলানোর প্রতি যত্ন নেবে না, নবীজি বলেছেন আল্লাহ তার রহমত থেকে তাকে বঞ্চিত করে দিবেন। নাউজুবিল্লাহ। এজন্য আমরা নিজেরা কাতার সোজা করার প্রতি যত্নশীল হই, অপরকে উৎসাহিত করি। পারবো ইনশাআল্লাহ?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মতে এত সময় পর্যন্ত আমরা যা শুনেছি, পরস্পরে মিলেমিশে দাঁড়ালে ভালোবাসা যিনি সৃষ্টি করে দিবেন তিনি কে? এই জামাত আমাদেরকে শৃঙ্খলা শেখায়, জামাত আমাদেরকে সম্প্রীতি শেখায়, জামাত আমাদেরকে এক ভাই অপর ভাইয়ের প্রতি সহানুভূতি হতে শেখায়। কথা বলেন ঠিক কিনা? জামাতের মধ্যে যদি নামাজ আদায় করি, উচ্চ পদস্থ, নিম্ন পদস্থ, মনিব চাকর অথবা মালিক আর কর্মচারী একই সাথে যদি নামাজে দাঁড়িয়ে যায়, কোনো রকমের অভিযোগ করার সুযোগ আছে নাকি? আরে বেটা চাকর, তুমি আসছো সামনের কাতারে, পিছনে যাও। আরে বেটা কামের লোক, কাজের লোক, তুমি সামনে আসছো, এই ধরনের আপত্তি দেওয়ার কোনো সুযোগ আছে? কবি বলেছেন, एक ही सफ में खड़े हो गए महमूद अयाज़, एक ही सफ में खड़े हो गए महमूद अयाज़, ना कोई बंदा रहा, ना कोई बंदा नवाज़। আল্লাহু আকবার বলেন। কবি বলছেন, সেই বাদশাহ মাহমুদ আর তার চাকর একই সাথে একই কাতারে সামিল হয়েছে জামাত সহকারে নামাজ আদায় করার জন্য। যখন তারা মনিব আর চাকর একসাথে জামাতে একই কাতারে পাশাপাশি দাঁড়িয়ে গেল, তখন কে গোলাম আর কে মনিব আল্লাহর বিবেচনায় সেটি নয়, বরং উভয়ে আল্লাহর দৃষ্টিকোণ থেকে গোলাম হয়ে গেছে আল্লাহর। সুবহানাল্লাহ। তখন ফরক করার কোনো সুযোগ নাই। আমি বেটা মনিব, তুই বেটা চাকর, পিছনে কারা, আমার সাথে তোর শরীরটা লাগলো কেন, আমি এত উচ্চপদস্থ, আমার সাথে ঘেঁষে দাঁড়ালি কেন? এগুলো আল্লাহর বিবেচনায় বিবেচনা করার কোনো সুযোগ নাই। বরং আল্লাহর দৃষ্টিকোণ থেকে মনিব চাকর তখন সকলেই আল্লাহর বান্দা আর গোলামে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ।